আজকের ভিডিওতে আমি একটি অতি শক্তিশালী স্তোত্র আদ্যা স্তোত্র পাঠ করব। এই স্তোত্র পাঠ কতটা শক্তিশালী তা আপনারা রোজ পাঠ করলেই বুঝতে পারবেন। হে বৎস, মহাফলপ্রদ আদ্যা স্তোত্র বলিব, শ্রবণ করো। যে সর্বদা ভক্তিপূর্বক ইহা পাঠ করে সে বিষ্ণুর প্রিয় হয়। এই কলিযুগে তার মৃত্যু বা ব্যাধির ভয় থাকে না। অপুত্রা 3 পক্ষকাল ইহা শ্রবণ করিলে পুত্র লাভ করে। ব্রাহ্মণের মুখ হইতে 2 মাস শ্রবণ করিলে বন্ধন মুক্তি হয়। 6 মাস কাল শ্রবণ করিলে মৃতবৎসা নারী জীবৎসা হয়। ইহা পাঠ করিলে নৌকায়, সংকটে ও যুদ্ধে জয়লাভ হয়। লিখিয়া গৃহে রাখিলে অগ্নি বা চোরের ভয় থাকে না। রাজস্থানে নিত্য জয়ী হয় এবং সর্বদেবতা সন্তুষ্ট হন। হে মাতো, তুমি ব্রহ্মলোকে ব্রহ্মণী, বৈকুণ্ঠে সর্বমঙ্গলা, অমরাবতীতে ইন্দ্রাণী, বরুণালয়ে অম্বিকা, যমালয়ে কালরূপা, কুবের ভবনে শুভা, অগ্নিকোণে মহানন্দা, বায়ুকোণে মৃগবাহিনী, নৈঋতকোণে রক্তদন্তা, ঈশান কোণে শূলধারিণী, পাতালে বৈষ্ণবী রূপা, সিংহলে দেবমোহিনী, মণিদ্বীপে সুরসা, লঙ্কায় ভদ্রকালিকা, সেতুবন্ধে রামেশ্বরী, পুরুষোত্তমে বিমলা, উৎকলে বিরজা, নীল পর্বতে কামাখ্যা, বঙ্গদেশে কালিকা, অযোধ্যায় মহেশ্বরী, বারাণসীতে অন্নপূর্ণা, গয়া ক্ষেত্রে গয়েশ্বরী, কুরুক্ষেত্রে ভদ্রকালী, বজ্রে ষষ্ঠা কাত্যায়নী, দ্বারকায় মহামায়া, মথুরায় মাহেশ্বরী। হে মাতো, তুমি সমস্ত জীবের ক্ষুধা স্বরূপা, সমুদ্রের বেলাভূমি, শুক্লপক্ষের নবমী এবং কৃষ্ণপক্ষের একাদশী। তুমি দক্ষের দক্ষযজ্ঞ বিনাশিনী কন্যা, তুমি রাবণ ধ্বংসকারিণী রামের জানকী, তুমি চণ্ডমুণ্ড বধকারিণী দেবী এবং রক্তবীজ বিনাশিনী। তুমি নিশুম্ভ শুম্ভ মথিনী ও মধুকৈটভ ঘাতিনী। তুমি বিষ্ণু ভক্তিপ্রদা, সর্বদা সুখদা ও মোক্ষদা দুর্গা। যে মনুষ্য এই পবিত্র আদ্যাস্তব সর্বদা পাঠ করে তাহার সর্ববিধ জ্বরের ভয় থাকে না, সর্বব্যাধি বিনাশ হয় তার, এবং তাহার কোটি তীর্থের ফললাভ হয়, ইহাতে কোনো সন্দেহ নাই।
জয়া আমার সম্মুখ ভাগ, বিজয়া পশ্চাৎ ভাগ, নারায়ণী মস্তক ভাগ এবং সিংহবাহিনী আমার সর্বাঙ্গ রক্ষা করুন। শিবদূতী, উগ্রচণ্ডা, পরমেশ্বরী, বিশালাক্ষী, মহামায়া, কৌমারী, শঙ্খিনী, শিবা, চক্রিণী, জয়দাত্রী, রণমত্তা, রণপ্রিয়া, দুর্গা, জয়ন্তী, কালী, ভদ্রকালী, মহোদরী, নারসিংহী, বরাহী, সিদ্ধিদাত্রী, সুখপ্রদা, ভয়ঙ্করী, মহারৌদ্রী, মহাভয়বিনাশিনী আমার সমস্ত অঙ্গ রক্ষা করুন। ইতি ব্রহ্মজ আমলে ব্রহ্মনারদ সংবাদে আদ্যা স্তোত্র সমাপ্ত। আদ্যা মায়ের এই স্তব আপনার আত্মীয় পরিজন বন্ধু বান্ধবকে অবশ্যই শেয়ার করুন। মায়ের এই মঙ্গল মন্ত্র সকল মানুষের মঙ্গল করুক।